আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের কাছে বলেন, ভাইজান স্ত্রীর কাছে গেলে সাথে সাথে মেশিনটা ঠান্ডা হয়ে যায়, পানিটা পড়ে যায়, স্ত্রীর কাছে লজ্জিত, কিভাবে সমাধান করবো এই সকল বিষয়ে একটু পরামর্শ দিবেন। দেখুন, যাদের প্রতিনিয়ত স্ত্রীর কাছে গেলে পানিটা পড়ে যায়, স্ত্রীর কাছে লজ্জিত, প্যানিসটা নরম হয়ে থাকে, তাহলে বুঝতে হবে তিনি প্রিমেচুর এজাকুলেশন সমস্যা ভোগ করে আসছেন। প্রিমেচুর এজাকুলেশন বলতে কি বোঝায়? যারা প্রতিনিয়ত সহবাসে 1 মিনিটের কম সময় পান, এদেরকে প্রিমেচুর এজাকুলেশন বলা হয়। এখন আপনাদের যাদেরই আছে সহবাসে গেলে প্যানিসটা নরম হয়ে যায়, পাতলা পানিটা বের হয়ে যায়, সহবাসের আগ্রহটা থাকে না, কিভাবে সমাধান করবেন? দেখুন, এ জাতীয় সমস্যার ভিডিও করে ঔষধ বলে কখনো সমাধান হয় না। কারণ কি? চিকিৎসা হয় লক্ষণ ও ধরন অনুপাতে। অনেক সময় রোগী ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে যায়, অনেকে আছে হাইপার টেনশনে আক্রান্ত, আবার অনেকে আছে ডায়াবেটিস, অনেকে আছে ট্রাইগ্লিসারাইড বেশি, অনেকের এলডিএল কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি থাকে। এক কথায় যদি আমরা বলতে যাই যে দ্রুত বীর্যপাত হয় অনেকগুলি কারণে। কয়েকদিন আগে আমরা একটা ভিডিওতে বলেছিলাম যে দ্রুত বীর্যপাত হয় মূলত দুটি কারণে, একটি হচ্ছে জৈবিক কারণ, দ্বিতীয় হচ্ছে মানসিক কারণ। আজকের এই ভিডিওতে কোনো ওষুধের নাম আমি শেয়ার করছি না, অবশ্য ঘরোয়া কিছু সাজেশন আপনাদেরকে শেয়ার করছি। যাদের দ্রুত বীর্যপাত, লিঙ্গ নিস্তেজ হয়ে যায়, ইরেকশন প্রবলেম থাকে, প্রত্যহ রাতে ঘুমানোর আগে 1 চা চামচ মধু নেবেন, 1 কোয়া রসুন মুখে দিয়ে চিবিয়ে মধুসহ রসুনটাকে পেস্ট করে খেয়ে নেবেন। একই নিয়মে সকালবেলা খালি পেটে, রাতে ঘুমানোর আগে আর খালি পেটে 1 চা চামচ মধু, 1 কোয়া রসুন মুখে দিয়ে চিবিয়ে পেস্ট করে খেয়ে নেবেন। এটি কন্টিনিউভাবে 3 থেকে 6 মাস নিয়মিতভাবে সেবন করবেন। এতে করে শরীরের ব্লাড সার্কুলেশন তৈরি হবে, অর্গানগুলি সতেজ হবে, বীর্যের ঘনত্ব বৃদ্ধি পাবে, সহবাস সময় বাড়াবে। অবশ্য যারা চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। কেননা শুরুতে বলছি, ঔষধ হয় রোগীর ধরন ও লক্ষণ অনুপাতে। আপনারা যারা আছেন চিকিৎসা নিতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ থেকে আপনার রোগের বিবরণগুলি বিস্তারিত লিখে দিবেন, আমরা আপনার লক্ষণ অনুপাতে মেডিসিন লিখে দিতে সহায়তা করব। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক করে শেয়ার করে দেবেন।